সুরা কাহাফ জমার দিনে তেলাওয়াত করলে কি হবে মানুষের ইমান পূর্ণ এক সপ্তাহ উজ্জ্বল অবস্থায় থাকবে তাহলে আপনি প্রত্যেক সপ্তাহে সুরা কাহাফ তেলাওয়াত করেন সুরা কাহাফের আর একটা ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান হাফিজ আশর আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ উসিমা মিন আদ দাজ্জাল কেউ যদি সুরা কাহাফের প্রথম আয়াত মুখস্থ রাখে তার অন্তরে ধারণ করে তাহলে আল্লাহ রব আল তাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচিয়ে দিবেন দাজ্জালের ফেতনা বড় ভয়াবহ ফেতনা যেই ফেতনার কথা স্মরণ করে আল্লাহ আল্লাহরবুল্লা আলমিনের কাছে দাজ্জাল থেকে পরিত্রাণ চাইতেন ওই ফেতনাকে রাসুলও ভয় পেতেন কেন কেননা দার্জিয়ালের এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম অনেক বড় পরীক্ষা আপনি সচক্ষে জান্নাতকেও দেখতে পাবেন সচক্ষক্ষে জাহান্নামকেও দেখতে পাবেন তো এরকম কঠিন পরীক্ষা থেকে আমাদের মতো দুর্বল ঈমানদার মুসলমানদের বাঁচার উপায় রাসুল সাল্লাল্লাহু আলাহী ওসলাম বলে দিচ্ছেন সহজ উপায় সোরা কাহাফের দশটা আয়াত মহস্ত করো প্রথম দশটা আয়াত তাহলে আল্লাহ রব্লা আলমেন আমাদেরকে <متحدث> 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 سبحان الله. عن انس بن مالك رضي الله تعالى عنه قال: جاء رجل الى النبي صلى الله عليه وسلم وقال يا رسول الله اني احب هذه الصوره قل هو الله احد. هي الله الرسول এই কুল হু আল্লাহু আহাদ সূরাটা আমি খুব ভালোবাসি আমি এই সূরাটা খুব তেলাওয়াত করি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির উত্তরে বলছে ইন্নাহু হাবbaka ইয়া আدخালাকা আল জান্নাহ এই কুল হু আল্লাহু আহাদ সূরার প্রতি ভালোবাসা এই সুরাটি বেশি বেশি তেলাওয়াত করা তোমাকে জান্নাতে পৌঁছে দেবে কোন সুরা সুরা এখলাস পিছনের মুসল্লিরা মিস্টার দিনী ভাইয়েরা কে আমাদের কথা শুনতে পাচ্ছে পিছনের দিনী ভাইয়েরা কে আমাদের সাথে আছে মাশাআল্লাহ হাইয়া আল্লাহ কোন সুরা প্রতি ভালোবাসা আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবে সুরা এখলাসের প্রতি ভালোবাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের কাছে এসে বলছে আয়া আজিজু আহাদুকুম তোমাদের মাঝে কি এই রকম কোন ব্যক্তি আছে যে রাত্রে দশপাড়া কোরআন তেলাওয়াত করতে পারে না পারা মানে কি কতখানি কোরআন কোরআন কয় পাড়া তিরিশ পারা পারা মানে তিন ভাগের এক ভাগ রাসুল এসে বলছে তোমাদের মাঝে কি এমন কেউ আছে যে প্রত্যেক রাত্রে কোরআন দশ পাড়া তেলাওয়াত করতে পারে সাবিরা বলছে কে ফেদা আলি খাইয়া রসুল আল্লাহ দশ পারা কোরআন তেলাওয়াত করা কি এতই সহজ কে ফেদা আলেখা আর রসুল আল্লাহ এটা কীভাবে সম্ভব এবার রাসূল সাল্লাল্লাহু আলাই ওসাল্লাম আমাদের প্রিয় হাবিব আমাদের জন্য দশ পারা কোরআন তেলাওয়াতকে সহজ করে দিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আয়াল আহি ওসাল্লাম বলছেন আল্লাহ আহাদ দা আদিল সুল কোরআন তোমাদের মাঝে থেকে যে ব্যক্তি কুলহু আল্লাহু আহাদ আল্লাহহুসলাম দিলাম আলি দুয়ালাম উল্লা দুয়ালাম ইয়াকুল্লাহু কুফয়ান এই ছোট্ট সূরাটি একবার তেলাওয়াত করবে তার আমল নামায় দশ বারা কোরআন তেলাওয়াতের সমান নেকি লেপিবদ্ধ করা হবে এখন কেউ যদি কোরআন উল করিম এর এই সূরাটি কুলহু আল্লাহ আহাদ সোরাটি তিনবার তেলাওয়াত করে তাহলে তাকে পূর্ণ কোরান উল করিম তেলাওয়াতের নেকি প্রদান করা سبحان الله عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ آية الكرسي جبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت أمر دكها جنة جوار جنة أمر জান্নাতে যাওয়ার জন্য সবচেয়ে সহজ হাদিস সবচেয়ে সহজ উপায় মনে হয়েছে এই হাদিসটা মনোযোগ দিয়ে শুনে রাসুল বলছেন তোমাদের মাঝে থেকে কেউ যদি পাঁচ অক্ত ফরজ সালাতের পরে আল্লাহ কাইয়ুম এই আয়াতটি আয়াতুল কুরসি তেলাওয়াত করে তাহলে ওই ব্যক্তি মারা গেলেই জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথাটা তার মুখের বাণীটা আমার অনুবাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী উনি বলেন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আল যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে সে এখনো জান্নাতে ঢোকেনি কেন এখনো মরেনি তাই মারা গেলেই তার রুহটাকে জান্নাতে নিয়ে চলে যাওয়া হবে সুবহানাল্লাহ কত সহজ কোরআন দিয়ে জাননাতে যাওয়া কত সহজ থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের কেউ অসুস্থ হলে ঈদ মারিদা আহাদুম্মিন আলি ইনফু তো আলাইহি বেল মাদোতেন রাসুলের পরিবারের কেউ অসুস্থ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরা ফালাক আলু বে রব্বি ফালাক আর কুল আলু বে নাস এই দুইটি সুরা তেলাওয়াত করে তার পরিবারের অসুস্থ ব্যক্তির শরীরে ফু দিতেন এবং ফু দিয়ে মেয়ের নিকটে আরোগ্য কামনা করতেন আয়েশা রাদি আল্লাহ তার আনহা বলছেন রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন নিজে অসুস্থ হতেন আলহিহি তখন তিনি এই দুইটি সুরা তেলাওয়াত করে নিজের শরীরে ফু দিতেন আয়েশা রাদি আল্লাহ তালা আনহা আরাক হাদিসে বলছেন যখন রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ অবস্থায় যখন তার হাত পা নড়ানোর সক্ষমতা হারিয়ে গেছে যখন তিনি আর কথা বলতে পারছেন না তখন আয়সা রাজি আল্লাহ তালা বলছেন কুন তো আকর ও আলাইহি ও আমসাহ বিয়াদিহি আলাই তখন আমি আয়েশা রাসুলের মেয়ে মমূর্ষ অবস্থায় এই কুল আহ রব্বিল ফালাক আর কুল আহ রব্বিন নাস এই দুইটি সুরাকে তেলাওয়াত করছিলাম আর রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের হাতটা ধরে বারবার তার শরীরটি মাসাহ করে দিচ্ছিলাম যখন মারা যাচ্ছেন তখনকার সুন্নাতটা দেখেন কত সুন্দর আরোগ্য পাওয়ার জন্য কি করতে হবে সুরা ফালাক আর সুরা নাস তেলাওয়াত করতে হবে রাসুল যখন মারা যাচ্ছেন যখন আয়সা রাদি আল্লাহ আনহা তার পাশে বসে এই দুইটি সুরা তেলাওয়াত করছে কিন্তু আমাদের দিকে লক্ষ্য করেন আমাদের যখন একজন ব্যক্তি মুমূর্ষ কেউ তার পাশে গিয়ে একটু কোরআন তেলাওয়াত করে না আইসিউতে পড়ে আছে কেউ তার পাশে গিয়ে একবার নাসফালাক এখলাস পড়ে না কোন হতভাগা জাতি আমরা সবার এই ঈশ্বরের মুখস্থ আছে কিন্তু জানে না যে ঈশ্বরটাকে কোন জায়গায় ব্যবহার করতে হবে যখন আমরা এই সুনাদ থেকে দূরে সরে গেছি যখন আমরা আমাদের অসুস্থ ব্যক্তির জন্য নাচ পড়ি না যখন আমরা আমাদের মমূর্ষ ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করি না তখন শয়তান এই জায়গাটাকে এই ইবাদতটাকে এই সুন্নাথটাকে বিকৃত করে বেদাতে নিয়ে চলে গেছে কিভাবে বেদাতে নিয়ে গেছে এবার দেখেন মানুষ অসুস্থ মরে মরে কেউ করে না অথচ যখন মারা গেছে তার যান চলে গেছে রুহ কবজ করে নেওয়া হয়ে গেছে মৃত লাশ বাড়ির উঠানে পড়ে আছে এবার দশ পনেরো জন ঘিরে তার পাশে বসে কোরআন তলাবাদ করছে টাটকা বেদাত অথচ এর কোন দলিলই নাই ভিত্তি নাই কোরআন তেলাওয়াত ছিল মানুষ জীবিত থাকা পর্যন্ত যতক্ষণ মানুষ জীবিত আছে ততক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত মানুষ মারা যাওয়ার পরে তো তার পাশে কোরআন তেলাওয়াত করে করে আবার কিভাবে কিভাবে চল্লিশ দিন পর আবার তার পাশ তার জন্য কোরআন খতম হয় আপনি বুঝতে পারেননি শয়তান আপনাদের জন্য আপনাদের ইবাদতকে কিভাবে বিকৃত করে দিয়েছে কথা কি আমার বুঝতে পারছেন সুন্নাতকে ছেড়ে দিয়েছেন কোরান্ত তো বাস্তবেই মহান কিতাব কোরআন তো বাস্তবেই অনেক কিছু করতে পারে কোরআন তো বাস্তবেই জান্নাতে নিয়ে যেতে পারে তার উজ্জ্বল দৃষ্টান্ত তো আমরা দেখলাম আয়াতুল কুরসি পাঁচ অক্ত সালাতের পরে পড়েন আয়াতুল কুরসি আপনাকে জান্নাতে নিয়ে যাবে কলু আল্লাহ সুরভ পড়েন আল্লাহ এই সুরভ আপনাকে জান্নাতে নিয়ে যাবে কিন্তু যখন আপনি এই সুন্নাতকে ছেড়ে দিয়েছেন তখন শয়তান এসে আশ্রয় গ্রহণ করেছে এই ইবাদতকে এই সুন্নাতকে বিকৃত করে দিয়েছে দিয়ে আপনাকে কিসের ভিতরে ঢুকিয়েছে বেদাতের মাঝে ঢুকিয়েছে দ্রুত এই থেকে বের হয়ে আসতে হবে কোরআন শিক্ষার দিকে এগিয়ে আসতে হবে আল্লাহ রব আলমিন যেইভাবে কোরআনের শিক্ষা দিয়েছেন যেইভাবে শিখিয়েছেন যেইভাবে এই সুরাগুলিকে তেলাওয়াত করতে বলেছেন সেইভাবে তেলাওয়াতে আসতে হবে আমরা

কেননা কোরআন কেয়ামতের দিন তোমাদের জন্য সাফাত করতে আসবে শুধু সাফাত করতে আসবে না নাই আরো বড় শক্তি আসছে তোমরা উজ্জ্বল শক্তিশালী দুইটি সুরাকে তেলাওয়াত করো উজ্জ্বল শক্তিশালী দুইটি সুরা কি আল বাকারাত ওয়া সূরাত আলে ইমরান তোমরা সূরা বাকারা আর সূরা আলে ইমরান তেলাওয়াত করো ফা ইন্নাহুমা তাতিয়ান ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতান কেননা এই দুইটি সেরা কেয়ামতের দিন আকৃতি ধারণ করে আসবে তাদের আকৃতি কেমন হবে ক্যান নাহমা গ মামাথান তাদের আকৃতি হবে দুইটি মেয়েখণ্ডের মতো আরো ক্যান নাহমা গয়ায়াতান অথবা তাদের আকৃতি হবে দুইটি সামিয়ানার মতো আও ক্যান নাহমা ফের কায়েন তৈরি অথবা তাদের আকৃতি হবে ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির মতো কিন্তু তারা ক্যামতের দিন আপনার জন্য যে সুরাবাখার আলেম রাম তেলাওয়াত করেছে তার জন্য উপস্থিত হবেই হবে উপস্থিত হয়ে কি করবে যেই ব্যক্তি দুনিয়াবি জীবনে সোরাকরা আলহরাম তেলাওয়াত করেছে এবার তার আমলনামা ওজন করা হচ্ছে তার পাপের পাল্লা ভারী হয়ে গেছে তার পাপের পাল্লা কি হয়েছে ভারী হয়ে গেছে বাঁচার উপায় নাই তখন এই দুইটি সোরা তাদের শক্তি প্রদর্শন করবে তো হার জানি আনাস হাবি হিমা যারা দুনিয়াবি জীবনে এই দুইটি সুরাকে তেলাওয়াত করেছে এই বিপদগ্রস্ত ব্যক্তির জন্য এই বিপদগ্রস্ত ব্যক্তির পক্ষ নিয়ে সরাসরি মহান রব্বুল আলমিনের সামনে দাঁড়িয়ে যাবে তো হাজ জানে মহান রব্বুল আলমিনের সামনে দাঁড়িয়ে মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে রব্বুল আলমিনের সামনে দাঁড়িয়ে ওই ব্যক্তির পক্ষ নিয়ে আল্লাহ রব্লা আলমিনের সাথে বাদানুবাদে তর্কে লিপ্ত হবে এবং তর্ক করতে করতে একসময় ওই ব্যক্তিকে সুরা বাকার আল ইমরান জান্নাতে নিয়ে চলে যাবে এই সুরা দুইটি আপনার রাসুলের চাইতে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির চাইতে বেশি শক্তিশালী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাফাত করার জন্য আসবেন তখন কিভাবে আসবেন আগে অনুমতি নেবেন অনুমতি নিয়েও হবে না তারপরে মহান দরবারে লুটিয়ে পড়বেন মিনতি করবেন তারপরে তাকে সাফাতের অনুমতি দেওয়া হবে আর সুরাব আকার আল ইমরান ডাইরেক্ট মহান রব্বুল্লাহ আলমিনের মুখামুখি দাঁড়িয়ে যাবে কোরআন ডাইরেক্ট মহান রব্বুল্লাহ আলমিনের মুখামুখি দাঁড়িয়ে আপনার জন্য লড়াই শুরু করবে হজ্জাত পেশ করবে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রাসূল সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন আল কোরআন হজ্জাত হয় কোরআন তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা কোরআন করিম তোমার বিপক্ষে সাক্ষী দিবে কেয়ামতের দিনে তুমি যদি আজকে কোরআন তেলাত না করো তাহলে কেয়ামতের দিন কোরআন করিম তোমার বিপক্ষে শাস্তি সাক্ষী দিবে আর যদি কোরআন তেলাওয়াত করো তাহলে কেয়ামতের দিন তোমার

আমাদের কাছে এসে রাসুমুল সাল্লাহ বললেন তোমাদের মাঝে কি এরকম কেউ আছে যে প্রত্যেক দিন অথবা আকিক নামক বাজারে যাবে বাজারে গিয়ে ফ্রিতে উঁচু বিশিষ্ট দুইটি উঠনি নিয়ে আসবে

তোমাদের মাঝে থেকে কোন ব্যক্তি যদি মসজিদে গিয়ে দুইটি আয়াত তেলাওয়াত করে অথবা দুইটি আয়াত আর একজনকে শিখিয়ে দেয় তাহলে মহান দ্রব্বোলা আয়লামিন এই দুইটি আয়াতের বিনিময়ে তার আমল নামায় সবচেয়ে দামি দুইটি উটনির সমপরিমাণ নেকি লিখে দিবেন হাদিসে এসেছে কি মান قرআ حرفا من كتاب الله হাসানা به حسنا والحسنه بعشر امثالها যে ব্যক্তি কুরআনুল কারীমের একটা অক্ষর পড়বে তার জন্য 10 নেকি রয়েছে আরে আয়াত যদি এই অক্ষরটাই যদি কেউ মসজিদে গিয়ে পড়ে যেমন আলিফ লাম মিম আমি তেলাওয়াত করলাম আমার আমলনামায় কত নেকি লেখা হলো 30 নেকি লেখা হলো এই আয়াতটাই যদি আমি মসজিদে গিয়ে তেলাওয়াত করি তাহলে আমার আমলনামায় কি লেখা হবে 30 নেকির পাশাপাশি আরও একটি সবচেয়ে দামি উঠনির সম পরিমাণ নেকে আমার আমায় লিপিবদ্ধ করা হবে সুহান আল্লাহ এই হাদিসে আমাদের দুইটি কথা প্রথম কথা হচ্ছে আল্লাহ র কোরআনুল করিমকে তো অসংখ্য স্বতন্ত্র ক্ষমতা দিয়ে আমাদের জন্য প্রেরণ করেছেন কিন্তু কোরআনুল করিম তেলাওয়াতের একটা অন্যতম জায়গা হচ্ছে মসজিদ বুঝতে পারেননি কোরআন মাজিদের শিখার অন্যতম জায়গা কোনটা মসজিদ এই কথা হাদিসে বলছেন এবং শুধু অন্যতম জায়গা নয় মসজিদে গিয়ে কোরআনুল করিম শিখার জন্য আল্লাহ রব্বুল আলমিন আলাদাভাবে নেকি লিখ সওয়াব নির্ধারণ করে দিলেন